আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি মুরগির মাংসের রেসিপি নিয়ে আসছি। দেখুন, এখন আমি চুলার মধ্যে তেল দিলাম, এক কাপ তেল দিয়ে আমি এখানে দেড় কাপ পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা দিয়ে এখন আমি সুন্দর করে পেঁয়াজটা একটু লাড়া দিব। তেলের সাথে ভালো করে পেঁয়াজটা একটু লাল করলাম, কইরা দেখুন এখানে আমি তিন চারটা কাঁচামরিচ একটু ছেঁচা দিলাম যাতে একটু ঝাল হয়। আর এটা মুরগির মাংসের রেজালা। আর এখানে আমি দেখুন আদা রসুন বাটা দিয়ে দিলাম পাঁচ চামচ, আর এখানে লবণ দিয়ে দিলাম আমি এক চামচ ভইরা। দিয়ে এখন আমি এখানে বাদবাকি মশলাটা দিব। এখন দেখুন আমি এখানে কিন্তু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চামচের মতন হইব, এক চামচ ধনিয়ার গুঁড়া দিলাম। দিয়ে এখন এখানে হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। আমি এদিকে লাল মরিচের গুঁড়াটা দিব না, হলুদটা দিব। এটা মুরগির মাংসের রেজালা। আর ওই লেগে এখানে গোলমরিচের ফাঁকি দিয়ে দিলাম, কালো আর সাদা মিলে গোলমরিচের ফাঁকি দিলাম হইলো এক চামচের মতন, ছোট্ট চামচ দিয়া। আর হইলো গরম মশলার ফাঁকি দিয়ে দিলাম এখানে, জায়ফলযুক্ত গরম মশলা যা মানে সব মিলাইয়া একসাথে আমি ফাঁকি করছি। এটা ঘরের মশলা আমার, এইভাবে করে বানায়া তারপরে দেখুন আমি এখন মশলাটা নিজে ব্লেন্ডারে সুন্দর করে ফেটে তারপরে এখানে দিলাম টাটকা। দিয়ে এখন এই মশলাটা আমি ভালো মতন একটু তেলের ভিতরে লাড়া দিলাম। যখন মশলাটা ভালো করে আমার কষানো হইব, আমি কিন্তু এখানে পানি দিয়ে মশলাটা কষাইছি, পানিটা আপনাদের দেখাইতেই হয়ে গেছে। যখন মশলাটা ভালো মতন কষানো হইব, আমি কিন্তু এখানে মশলাটা অনেক ভালো করে কষামো যাতে মশলাটা কোনো গন্ধ না থাকে। আর এখানে মুরগির মাংসটা আমার ছোটো, এটা হলো দেশি কট মুরগি। দেখুন এখন আমি এই মুরগিটি সুন্দর করে এখানে মশলাটা কষানোর পরে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে এই মশলাটার সাথে আমি কটা আলুও দিয়ে দিলাম। আমার বাচ্চারা আলু পছন্দ করে, এই জন্য আমি কটা আলুও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো মতন এই মাংসটারে মশলার সাথে কষাবো। এবার মশলার সাথে আলু আর মাংসটা কষানোর পরে দেখবেন পুরো আলুটা আর মাংসটা কষানো হয়ে যাব। আমি একসাথে ভালো করে এটার এখন মশলা মিলাই ডাইকা আমি মাংসটা কষান পর্যন্ত রান্না করব। আমার এই মুরগির মাংসের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন। আর আপনারা সবাই দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। যারা যারা আমার ভিডিওটা দেখেন সবার জন্য আমি দোয়া করি, সবাই ভালো থাকুন। এখন দেখুন আমি মুরগিটা ঢাইকা কিন্তু সুন্দর করে মুরগিটা কষায় নিতেছি ভালো মতন। আমি কিন্তু এখানে কোনো পানি দিই নাই, আমি মুরগিটা সুন্দর মতন আরও কয়েকবার লাড়া দিছি। এখন দেখুন আমি কিন্তু মুরগিটা কষাইতে কষাইতে এখানে কিন্তু সুন্দর করে তেল উঠতে যেতেছে।
যখন মাংসটা কষানোর মধ্যে তেল উঠতে যাব, তারপরে আমি এখানে আর একটু ডাইকে আমি রান্না করবো যাতে কোনো পানি না থাকে। ভালো মতন মুরগি দেখুন এখন কিন্তু আমার মাংসটার থেকে ভালো তেল উঠতে গেছে। এখন আমি একটা বাটিতে টক দই বানায় রাখছিলাম, আমি লেবু দিয়ে একটু ফাঁকি দুধ দিয়ে তারপরে আমি কিন্তু এখানে একটা লেবু দিয়ে সুন্দর করে এই টক দুধ আমি ঘরেই বানাইছি। বানায় এখন আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এই টক দইটার সাথে আমি একটু কষামো মাংসটারে ভালো মতন। আমার কিন্তু এদিকে মাংসটাও আধা সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন ডাইকা টক দইয়ের সাথে আমি মাংসটা ভালো করে কষায় নেব। দেখুন আমার মাংসটা কিন্তু সুন্দর মতন কষানো হয়ে গেছে। আমি এখানে জলের জন্য অল্প পরিমাণ পানি দেবো যাতে আলুটা আর একটু শক্ত আছে আর মাংসটা আর একটু শক্ত থাকলে সুন্দর মতন এটা রান্না হয়ে যাবে ওই পানিতে। আমি এখন চারিদিকের মশলাটা কষাইয়া ভালো মতন মশলাটা দিয়ে একটা সুন্দর করে পানিটা দিয়ে এখন মশলাটা আমি চারিদিকের থেকে সুন্দর মতন লাড়া দিয়া নামায়া আমি এখানে কিন্তু মাংসটা রান্না করবো আর একটু। দেখুন আমি কিন্তু অল্প করেই পানি দিছি। আমি এখানে পাঁচ ছটা কাঁচামরিচ দিয়ে দিলাম যাতে কাঁচামরিচের একটা গেরান, এই মরিচটা দেওয়াটার কারণ হইল মাংসটার ভিতরে একটা গেরান আসবো এই জন্য। দেখুন এখন কিন্তু মাংসটা সুন্দর মতন দুই তিনটা বলক আয়া পড়ছে। এখন আমি এখানে দুইটা বোম্বাই মরিচ দিয়ে দিলাম গেরানের জন্য। এই মরিচটা দিলে অনেক ভালো। আর এদিকে আমি এক চামচ জিরার ফাঁকি দিয়ে দিলাম, এক চামচ একটু বেশি দিয়ে এখন আমি মাংসটা সুন্দর করে একটু লাড়া দেবো। দেখুন এখানে কিন্তু আমি অল্প পরিমাণ স্বাদের জন্য একটু চিনি দিলাম যাতে মাংসটার আলাদা একটা টেস্ট আসে, এই জন্য চিনিটা দিয়ে এখন আমি মাংসটার ভালো করে একটু ঘি দিয়ে দিলাম। এখানে অল্প পরিমাণ মতন আমি এক চামচের একটু বেশি হবো ঘি দিয়ে দিছি এখানে। এই মাংসটা খাইতে অনেক মজা, আপনি সাদা পোলাওর সাথেও খাইতে পারবেন, এবার ভাতের সাথেও কিন্তু মজা লাগে। এখন দেখুন আমি সব কিছু দিয়ে আবার সুন্দর মতন লাড়া দিয়ে এখন আমি ঢাইকা এটা আরেকটু রান্না করবো। উপরে সুন্দর করে যখন তেল উঠতে যাব তখন আমি এটা নামাই দেবো। আমি অল্প পরিমাণ পানি রাখছি, এখানে পানি রাখতেছি কারণ আমার এই আলুটা কিন্তু এই পানিটা টাইনা নিব যখন মাংসটা নামায় রাখবেন তখন। এই জন্য এখন আমি আবার একটু ঢাইকা মাংসটা চুলা কমায়া আমি একটু রান্না করব।